প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ঔষধি গাছের ফল নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা যারা ঔষধি গাছের ফলের উপকারিতা সম্পর্কে জানেন না, তারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে ঔষধি গাছের ফলের উপকারিতা সম্পর্কে জেনে নিন। তো বন্ধুরা, এটি কিন্তু খুবই উপকারী একটি ঔষধি গাছের ফল। তো আপনারা কেউ যদি টানা 7 দিন ঔষধি গাছের ফলগুলোকে সেবন করেন, তাহলে কিন্তু অনেক উপকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই ঔষধি গাছের ফলের উপকারিতা কী। তো বন্ধুরা, এই ঔষধি গাছের ফলের উপকারিতা হচ্ছে, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পেটের গ্যাসের সমস্যা নিয়ে ভুগছেন, হাজার হাজার টাকা খরচ করেও কিন্তু আপনাদের পেটের গ্যাসের সমস্যা ভালো হচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই ঔষধি গাছের ফলগুলো আপনাদের হাজার হাজার টাকা থেকে রক্ষা করবে মাত্র 7 দিনে যদি আপনারা এই ঔষধি গাছের ফলগুলোকে সেবন করতে পারেন। তো বন্ধুরা, এই ঔষধি গাছের ফলগুলোকে আপনারা কোথায় পাবেন তা আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঔষধি গাছের ফলগুলো খুবই উপকারী একটি ঔষধি গাছের ফল। এগুলো কিন্তু আমরা আমাদের ফ্রিতে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদের যাদের পেটের গ্যাসের সমস্যা রয়েছে, পেটের গ্যাসের সমস্যা থেকে বাঁচতে ঔষধি গাছের ফলগুলোকে মাত্র 7 দিন সেবন করুন। তো বন্ধুরা, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ঔষধি গাছের ফলের ভিতরেও কিন্তু এই যে বন্ধুরা ছোটো ছোটো যে ফলগুলো রয়েছে, এগুলোকে কিন্তু আপনাদের সেবন করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।